বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। রড এবং সিমেন্টের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। বন্ধুরা আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে রডের দাম কিন্তু বেশিই ছিল। জানুয়ারি মাস থেকে শুরু করে এখন ডিসেম্বর মাস পর্যন্ত অনেকটাই কমে গিয়েছে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তাহলে কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে, তখনই কিন্তু রড এবং সিমেন্টের চাহিদা বাড়বে। আর চাহিদা বাড়লেই রডের দাম কিন্তু অটোমেটিকলি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা যারা মাথার ঘাম পায়ে ফেলে দিন রাত পরিশ্রম করে, কেউ কেউ তো আছেন প্রবাস জীবন খেটে শুধুমাত্র একটি স্বপ্নের মতো বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখেন আমি তাদেরকে বলছি বন্ধুরা এখনই সুবর্ণ সুযোগ, হয়তোবা এই সুযোগ আপনি আর কখনো পাবেন না। কারণ নির্বাচিত সরকারের প্রথম কাজই থাকে বড় বড় প্রকল্পের কাজ হাতে নেওয়া আর সেই কাজগুলো করা। সেজন্য রড এবং সিমেন্টের চাহিদা দুই হাজার ছাব্বিশ সালে ব্যাপক পরিমাণে বৃদ্ধি পাবে। সেই ধারণা থেকেই বলা যায় রড এবং সিমেন্টের চাহিদা বাড়লে অবশ্যই রড এবং সিমেন্টের দামও বৃদ্ধি পাবে। বন্ধুরা আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দেব রডের দাম কেমন যাচ্ছে। তো রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু অসংখ্য রড কোম্পানি রয়েছে। বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। বন্ধুরা মনে রাখতে হবে রড হচ্ছে বিল্ডিং এর সবচাইতে বড় উপাদান এবং গুরুত্বপূর্ণ উপাদান। ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে বলা হয় রিইনফোর্সমেন্ট, সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বোন বলে থাকে। সেজন্য সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। আজকে আমি আপনাদেরকে যেসব কোম্পানির রডের নাম বলবো এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো, প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। যে সকল কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম, কেএসআরএম, জেডএসআরএম, সিএসআরএম, আকিজ ইস্পাত, জিপিএইচ ইস্পাত, আনোয়ার ইস্পাত, Muntaha steel, elite steel, Bayezid steel. বন্ধুরা এইসব কোম্পানির রড কিন্তু বাংলাদেশে এখন বর্তমানে টপে অবস্থান করছে। তাছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এইসব কোম্পানির রডের রিপোর্ট সবচাইতে ভালো। যাই হোক বন্ধুরা, বাংলাদেশে কোন কোম্পানির রড কিরকম যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই জানিয়ে দিচ্ছি সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা, রানি স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা, প্রতি কেজি আশি টাকা, আর আর এম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, এস এস স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরে রয়েছে K S R M steel প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা, প্রতি কেজি একাশি টাকা, এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, প্রতি কেজি উনআশি টাকা, R S R M L steel প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। আর এস আর এম স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার টাকা, প্রতি কেজি আটাত্তর টাকা। রহিম স্টিল খুবই ভালো মানের রড, বর্তমানে রহিম স্টিলের বাজার দর আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা, প্রতি কেজি উনআশি টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমানে আকিজ ইস্পাতের বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরেই রয়েছে বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার টাকা। বন্ধুরা, বিএসএস আর এম স্টিলকে অনেকেই বিএসআরএম রড বলে থাকে। আসলে বিএসআরএম রড আর বিএসএস আর এম রড কখনোই এক নয়। যাই হোক বন্ধুরা, তারপরে রয়েছে বিএসআই স্টিল প্রতি টনের মূল্য আটাত্তর হাজার টাকা। জিপিএইচ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। তারপরেই রয়েছে পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। বাইজিদ স্টিল খুবই ভালো মানের রড, বর্তমানে বাইজিদ স্টিলের বাজার দর একাশি হাজার পাঁচশো টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের সুনামধন্য রড কোম্পানি, যেটা উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে, বিএসআরএম রড। বন্ধুরা, বিএসআরএম রড কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে বিএসআরএম এর বাজার দর বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় তিরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমানে আবুল খায়ের কোম্পানির একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে বন্ধুরা, কারণ একটাই, আবুল খায়ের কোম্পানির একেএস রড বিএসআরএম এর চাইতে কেজি প্রতি দুই থেকে দেড় টাকা কম হয়ে থাকে, সেজন্য একেএস রড মধ্যবিত্তদের কাছে সেরা পছন্দ। তাছাড়া বাংলাদেশের আনাচে কানাচে আপনি যেখানেই যান না কেন আবুল খায়ের কোম্পানির একেএস রড কিন্তু পাবেনই। তো বর্তমানে আবুল খায়ের কোম্পানির একেএস রডের দাম একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় বিরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, বাংলাদেশের অঞ্চল ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়ে থাকে। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেব সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে বাংলাদেশের সেরা সিমেন্ট হিসেবে খ্যাত শাহ সিমেন্ট। বন্ধুরা, শাহ প্রাইম বর্তমানে পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল বর্তমানে পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। তারপরে রয়েছে ক্রাউন সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা, মেট্রোসেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, আকিজ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, আমান সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা। ঢালাইয়ের জন্য বিখ্যাত প্রিমিয়ার সিমেন্ট বর্তমান বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা, ইঞ্চি সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা। সুপার কিট সিমেন্ট খুবই ভালো মানের, বর্তমানে সুপার কিটের চাহিদা দিন দিন শুধু বৃদ্ধিই পাচ্ছে। তো সুপার কিটের বাজার দর পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তা। থ্রি রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য চারশত নব্বই টাকা, ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পাঁচ টাকা, সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, আনোয়ার সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁচিশ টাকা, আশা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পনেরো টাকা, ফ্রেশ সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা, অলিম্পিক সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত তিরিশ টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট। স্ক্যান সিমেন্ট কিন্তু ঢালাইয়ের জন্য খুবই ভালো। বর্তমানে স্ক্যান সিমেন্টের বাজার দর পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে রুবি সিমেন্টের বাজার দর পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রড সিমেন্টের আপডেট দরদাম জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।